নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে অষ্টম শ্রেণী ও মাধ্যমিক পাশে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে গ্রুপ ডি পদে। তাহলে আসুন দেখে নিই কতগুলো শূন্য পদ আছে, কোন কোন পদে নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন আপনারা। W B Group D Recruitment দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের সমস্ত চাকরির প্রার্থীদের জন্য একটি বিশাল চাকরির সুযোগ। মালদা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ারের তরফ থেকে প্রকাশিত হলো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে প্রার্থীরা অষ্টম শ্রেণী, মাধ্যমিক, গ্রাজুয়েট ডিগ্রি অর্জন করলে আবেদন করতে পারবেন। তাহলে কেন এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া করবেন? চলুন জেনে নেওয়া যাক নিয়োগ সম্পর্কে সমস্ত বিস্তারিত তথ্য। W B Group D Recruitment দু হাজার চব্বিশের বিবরণ, পদের নাম ও শূন্য পদের সংখ্যার ব্যাপারে জানবো। সুপারিনটেন্ডেন্ট পদে রয়েছে একটি, কেয়ারটেকার পদে রয়েছে একটি, কুকে রয়েছে একটি, হেল্পার পদে রয়েছে একটি, দারোয়ান পদে রয়েছে একটি, আর কর্মবন্ধু পদে রয়েছে একটি শূন্য পদ। মাসিক বেতন কত করে দেওয়া হবে? সুপারিনটেন্ডেন্ট পদে পনেরো হাজার টাকা করে দেওয়া হবে, রক্ষণাবেক্ষক পদে ন হাজার টাকা করে দেওয়া হবে, কুক পদে সাত হাজার টাকা করে দেওয়া হবে, হেল্পার পদের জন্য পাঁচ হাজার টাকা, দারোয়ান পদের জন্য ছয় হাজার টাকা, আর কর্মবন্ধু পদের জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। কারা কারা আবেদন করতে পারবেন? শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে জেনে নেই। মালদা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ারের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের যেহেতু ছয়টি পদে নিয়োগ করা হবে, তাই সেই প্রতিটি পদ অনুযায়ী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। রক্ষণাবেক্ষক পদের জন্য আবেদন করার জন্য এই প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। কুক পদের জন্য যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। হেল্পার পদের জন্য যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। দারোয়ান পদের জন্য যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। কর্মবন্ধু পদের জন্য যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এবার আমরা জানবো আবেদন কিভাবে করবেন আপনারা। আগ্রহ প্রার্থীদের আবেদনপত্র জমা করতে পারবেন শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। সেজন্য প্রার্থীদের নিচে দেওয়া কয়েকটি পদ্ধতি ফলো করতে হবে। এক নম্বর হলো আবেদন ফর্ম প্রাপ্তি। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদন ফর্মটি ডাউনলোড করুন। দুই নম্বর হলো আবেদনপত্র পূরণ। আবেদনপত্রটি সঠিক এবং পরিষ্কারভাবে পূরণ করুন। তিন নম্বর হলো আবশ্যিক নথি সংযুক্তি। এরপর প্রয়োজনীয় নথিপত্রগুলি জেরক্স করে আবেদন ফর্মটির সঙ্গে সংযুক্ত করুন। চার নম্বর হলো আবেদনপত্র জমা। তারপর পূরণ করা আবেদনপত্র এবং প্রয়োজনীয় নথিগুলি সিল করা খামে পুড়ে নির্ধারিত ঠিকানায় জমা দিন। আসুন এবার জেনে নেই আবেদনপত্র জমা করার ঠিকানাটি কি আছে। The office of the project officer cum district welfare officer, backward classes welfare and tribal development, Malda, cemetery road, near B T college, post Malda, P S English Bazar, district হলো মালদা, পিন নাম্বার হলো seven three two one zero one.
আবেদনপত্র জমা করার শেষ তারিখ কবে? বারো বারো দু হাজার চব্বিশ হলো আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ। এবার আমরা জানবো নির্বাচন প্রক্রিয়ার ব্যাপারে। এই নিয়োগের জন্য প্রার্থীদের নির্বাচন করা হবে পদ অনুযায়ী, যার নিচে পদের নাম সহ আলোচনা করা হয়েছে। সুপারিনটেন্ডেন্ট আর রক্ষণাবেক্ষক এই দুটি পদের জন্য প্রার্থীদের বাছাই করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। কুক, হেল্পার, দারোয়ান, কর্মবন্ধু এই চারটি পদের জন্য প্রার্থীদের নির্বাচন করা হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা ডিস্ট্রিক্টের তরফ থেকে গ্রুপ ডি পদের জন্য নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কোন কোন পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।